হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। এটা ফোর পার্ট কোটি বোরখার উপরে জাফরান ফ্যাব্রিক্স। এটা হচ্ছে জরি সুতার একটা ওয়ার্ক করা থাকবে, কিন্তু এটা অনেক সফট একটা সুতো দিয়ে কাজ করা, দেখুন খুব সফট হবে। কাছ থেকে দেখালাম, খুব সুন্দর জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে 52 থেকে 56। এটা টোটাল কালার থাকবে চারটা কালার থাকবে। এটা সি গ্রিন কালারের উপরে দেখুন, এত সুন্দর গর্জিয়াস একটা কালার, তার সাথে হচ্ছে গোল্ডেন স্টোন। হাতাটা কিন্তু ফুল গর্জিয়াস করা থাকবে, দেখুন খুব সুন্দর করে কাজ করা। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, বডি হচ্ছে 50 থাকবে, 50 প্লাস হবে না। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন একটা। এই যে হিজাবে হচ্ছে ডাবল লেয়ারের একটা প্যানেল করা থাকবে, চিকন করে ডাবল লেয়ার করা থাকবে, খুব সুন্দর। তো এটা টোটাল চারটা কালার থাকবে। এটা গ্রিন ছিল আর একটা হচ্ছে পার্পলের উপরে। দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু দেখুন ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। আর স্টোনের শাইনিং, এই যে দেখুন নিচের যে পোর্শনটা খুব গর্জিয়াস করে কিন্তু কাজ করা। হাতাটা দেখি, এই যে হচ্ছে হাতার ডিজাইন। এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। এটা জাফরান ফ্যাব্রিক্স এর উপরে হবে। এটা দেখুন, ওটা কিন্তু ডাবল লেয়ারের প্যানেল করা আছে স্টোনের। খুব সুন্দর একটা হিজাব, হিজাবটা অনেক বড় থাকবে। তো আরেকটা হচ্ছে পেস্ট কালার উপরে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন খুব সুন্দর। আর এই কালারটার জন্য কিন্তু প্রচুর আপুদের রিকোয়েস্ট আছে। দেখুন এটা অনেক সুন্দর একটা কালার। তো এই যে ডিজাইনটা, এখানে কিন্তু কোনো টার্সেল দেওয়া হয়নি, স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। এটা কিন্তু একদম ইউনিক, খুব সুন্দর লাগতেছে দেখুন। যারা রিজনেবলের ভিতরে পার্টি বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। পুরো হাতাটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, দেখুন ডিজাইনটাও অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, আর হিজাবেও কিন্তু স্টোনের কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালেকশন। তো এটা টোটাল আমরা চারটা কালার দেখাবো আজকে। টোটাল চারটা কালার দেখো। ব্ল্যাকটা নিয়ে কোনো কথা হবে না। যারা ব্ল্যাকের উপরে পার্টি বোরখা নিতে চান তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুব গর্জিয়াসফুল কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 2850। তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 2850। অনেক আপুরা জিজ্ঞেস করেন আসলে গোল্ডেন কার্ড কি। তো আমাদের হচ্ছে নিউ দুবাই বোরখা বাজারে যারা হচ্ছে 5000 টাকার কেনাকাটা করেন তারা একটা গোল্ডেন কার্ড পেয়ে থাকেন।
এই যে দেখুন হাতাটা, এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। তো সাইজ হবে 52 থেকে 56, প্রাইস পড়বে 2850। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো টোটাল চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।